আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাইম মাছের একটা রেসিপি করে দেখাবো। এরকম ছোট বাইম মাছটা নিয়েছি, আমি কেটে নিয়েছি। এটার পাশে যে কাঁটাটা ছিল আমি এটা কেটে ফেলে দিয়েছি, নাহলে কিন্তু খেতে পারবেন না। কাঁটা অনেক, ওই কাঁটাটা কিন্তু অনেক শক্ত। এই যে কাঁটা ফেলে দিয়েছি। আর মাছটা কিন্তু আমার বেশি বড় না, ছোট সাইজের মাছ। আমি একটাকে দুই টুকরা করে নিয়েছি, লবণ দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি মাছটা। এরপরে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। আমি মাখিয়ে রান্না করবো মাছটাকে। তারপরে এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব আদা রসুন বাটা দুই চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আমি এখানে হাফ চা চামচের মতো, আর মরিচ গুঁড়া দিব দুই চা চামচের মতো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ থেকে একটু কম জিরা গুঁড়া, আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এরকমভাবে ভালো মতো মাখিয়ে নিলে কিন্তু মাছের টেস্টটা অনেক ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। মশলাগুলো ভালো মতো মাছের মধ্যে ঢুকবে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিতে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তারপর চুলায় বসিয়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে অর্থাৎ কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরা আমি এর আগে আরও দুইবার নেড়ে দিয়েছি, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এই যে কষানো হয়ে গিয়েছে আর পাশ অনেক তেলগুলা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে নারকেলের দুধ। আমি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেলকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পানি দিয়ে ভালো মতো ছেঁকে নিয়েছি একটা ছাঁকনি দিয়ে। শুধু নারকেলের দুধটা এখানে ব্যবহার করতে হবে, কোনো পানি ব্যবহার করব না আমি। আপনারা যখন এভাবে রান্না করবেন কোনো পানি ব্যবহার না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার টেস্ট অনেক ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। তারপরে আমি নারকেলের দুধটা মাছের সাথে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা পনেরো মিনিট রান্না করে নেব। পনেরো মিনিটের প্রথম তিন মিনিট আমি হাই হিটে রান্না করব। যখন ভালো মতো বলক চলে আসবে তখন মিডিয়াম আঁচ করে দিব। মিডিয়াম আঁচ করে আর তেরো মিনিট রান্না করে নিব। এর ফাঁকে আমি দুইবার নেড়ে দিয়েছি। এই যে আমি ঢাকনা পনেরো মিনিট পর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এরকম ঝোলটা এরকম মাখা মাখা থাকবে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর শেষে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম সার্ভ করে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে নারকেলের দুধটা দেওয়ার কারণে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। এই যে ঝোলটা এরকম হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন।